নমস্কার। আজ আমার পরিবেশনায় কবি শরদিন্দু কর্মকারের লেখা কবিতা বীর সন্ন্যাসী। আকাশের ন্যায় মুক্ত যার আত্মা, গভীর সমুদ্রের ন্যায় যার জ্ঞান, শ্রী শ্রী রামকৃষ্ণের পরম শিষ্য, তিনি সমগ্র ভারতবর্ষের প্রাণ। তিনি বেদজ্ঞ, মহাপরিব্রাজক, হিমালয়ের ন্যায় উচ্চ তার শির, বেদান্তের বাণীতে উন্মুক্ত কণ্ঠ, তিনি সেই সন্ন্যাসী মহাবীর। শিবজ্ঞানে যিনি করেছেন জীব সেবা, দরিদ্র সেবায় আকুল যার প্রাণ, কোমল হৃদয় যার বজ্র শক্তি, বিশ্ব সবাই ভারতকে করেছেন মহান। মুণ্ডিত মস্তক গৈরিক বসনধারী, ব্রহ্মজ্ঞানী তিনি সর্বত্যাগী, তিনি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। সমগ্র যুব সমাজ হোক তার অনুরাগী। নমস্কার।